আজি ঝরে রাতে তোমার অভিসার পরান সখা বন্ধু হে আমার আজি ঝড়ে রাতে তোমার অভিসার সখা বন্ধু হে আমার আকে হতাশ নাই যে ঘুম নয়নে নয় দুয়ার খুলি হে প্রিয়ত সখা বন্ধু হে আজি ঝড়ে রাতে তোমার উভিসা কিছু দেখিতে তোমার পথ কোথায় ভাবিতা বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভবি সুদূর কোন নদীর পারে গহন কোন বনের ধারে রে গভীর কোন অন্ধকারে রে তুমি পার বন্ধু হে আমার আকাশ হতাশ নাই যে ঘুম নয় বন্ধু হে আমার সুদূর কোন নদীর পারে গহন কোন বনের ধারে গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পা varan shakha